প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার এমসিকিউ আসনের প্রত্যেক উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, দুই নম্বরের উত্তর খ, তিন নম্বর ঘ, চার নম্বর ঘ, পাঁচ নম্বর ঘ, ছয় নম্বর প্রশ্নের উত্তর ক, সাত নম্বর প্রশ্নের উত্তর খ। এরপর আট নম্বর প্রশ্নের উত্তর দেখো খ, নয় নম্বর প্রশ্নের উত্তর ক, দশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, এগারো নম্বর গ, বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, তেরো নম্বর গ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর খ, পনেরো নম্বর খ, ষোলো নম্বর গ, সতেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ, আঠারো নম্বর ক, উনিশ গ, বিশ খ, একুশ ক। এরপর দেখো বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর আল কুরআন অর্থাৎ ক, তেইশ নম্বর প্রশ্নের উত্তর মুনাফিক গ, চব্বিশ নম্বর ক, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। এরপর সাতাশ নম্বর প্রশ্নের উত্তর খ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর গ, উনত্রিশ নম্বর উত্তর গ এবং সর্বশেষ তিরিশ নম্বর প্রশ্নের উত্তর তিনটাই হবে অর্থাৎ ঘ। ঠিক আছে, সো তোমরা আশা করি উত্তরগুলো মিলিয়ে নিয়েছো। অবশ্যই কমেন্টে জানাও তোমাদের কতগুলো করে উত্তর কারেক্ট হয়েছে। আর অবশ্যই পরবর্তী পরীক্ষার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো।